আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে 4 তারিখে যে ভিডিওটি আমি আপলোড করেছিলাম সেখানে আমার ডাউনলোড ছিল মোট 16টি এবং ডলার ছিল $10.48। যদি আজকে দেখেন, আজকে 10 তারিখ আর মোট ডাউনলোড হয়েছে 21টি এবং আমার আর্নিং $14.26। এখন যদি আপনি দেখেন, আমি কাজটা এক মাস আগে থেকে শুরু করেছি, এক মাসের মধ্যে আমি $14 প্রায় অর্জন করেছি। এটা আমি আপনাকে বলে রাখি যে আপনি ছবি আপলোডের প্রায় এক মাস পর থেকে সেল এক্সপেক্ট করতে পারেন, এক মাস পর থেকে সেলটা আসবে। যদি এখানে দেখেন আমার সেলটা ক্রমাগত বাড়ছেই বাড়ছেই বাড়ছে, কমছে না। আর এর আগে আমার অ্যারাউন্ড 750টার মতো মেবি আপলোড ছিল। যদি আজকে খেয়াল করেন 872টি আপলোড রয়েছে। তো চলুন আমি আমার সেলগুলো দেখিয়ে নিয়ে আসি যে কবে কবে সেল এসেছে। যদি আমি আমার অ্যাক্টিভিটিতে যাই, যার পর এখানে যদি খেয়াল করেন আজকে একটা সেল আছে। যদি খেয়াল করেন আজকে আগস্টের 10 তারিখ, এখানে 10 তারিখে একটা সেল আছে। এটা দেখেন, এটা 48 সেন্ট পেয়েছি। তারপর 9 তারিখে একটা সেল আছে, সেটা 97 সেন্ট। আর 8 তারিখে আরেকটা সেল যেটা 48 সেন্ট। তারপরে 7 তারিখে দেন কন্টিনিউ, এভাবে সেল আসতেছে। তো আপনাদেরও এইভাবে সেল ক্রমাগত আসতে থাকবে। এখন আপনারা কীভাবে আর্ন করতে পারবেন চলুন আমি আপনাদের তা শিখিয়ে দিই। এর আগের ভিডিওটিতেও আমি শিখিয়েছিলাম যে কিভাবে আপনারা আয় করতে পারেন। তো তার জন্য আমি যদি আমার ক্রিয়েট করা ডক ফাইলটিতে যাই, যদি এখানে আপনারা খেয়াল করেন আপনাদের জন্য আমি অলরেডি একটা ফাইল বানিয়ে রেখেছি। তো আপনাদের ফার্স্ট অফ অল একটা অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট তৈরি করার জন্য নর্মালি আপনারা অ্যাডোব কন্ট্রিবিউটর লিখে সার্চ দিলেই, অ্যাডোব কন্ট্রিবিউটর লিখে সার্চ দিলেই প্রথম যে লিঙ্কটা আসবে contributor.stock.adobe.com, এই লিঙ্কটাতে যাওয়ার পর এখানে একটা সাইন ইনের অপশন আসবে বা জয়েন নাও অপশন আসবে। এই যে আপনারা যেভাবে গুগল অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন সেম ওইভাবে ক্রিয়েট করার পরে আপনাদের এইভাবে প্রোফাইলটা শো করবে। আচ্ছা, ফার্স্ট স্টেপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর অ্যাকাউন্টটা তৈরি করার পর এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, একজন ব্যক্তি একটা মাত্র অ্যাডোব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। একের বেশি দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার ট্রাই করবেন না, তাহলে আপনার দুইটা অ্যাকাউন্টই সাসপেন্ড হয়ে যাবে। একটার বেশি অ্যাকাউন্ট এনারা তৈরি করতে দেয় না। তো অ্যাকাউন্ট আপনাদের ক্রিয়েট করা হয়ে গেলে দ্বিতীয় স্টেপ, আমরা এই প্রম্পটটি কপি করব। দেন আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর এখানে প্রম্পটটি পেস্ট করব এবং আপনি যে বিষয়টি নিয়ে কাজ করতে চান সে বিষয়টি এই খালি জায়গায় পেস্ট করবেন। ধরুন এর আগে আমি দেখিয়েছিলাম যে কিভাবে খাবার নিয়ে কাজ করা লাগে, তো আজকে আমি দেখাই নেচার নিয়ে।
প্রকৃতি নিয়ে। তো প্রকৃতি নিয়ে নিলে এনারা আমাকে 10টা প্রম্পট, মানে ChatGPT আমাকে সরি 20টা প্রম্পট জেনারেট করে দিবে, যেটা অলরেডি অ্যাডোব স্টকে সেল হচ্ছে, ওইটার উপর বেস করে আমাকে আরও 20টা নতুন প্রম্পট জেনারেট করে দিবে। তো আমাদের তো প্রম্পটগুলো জেনারেট করা হয়ে গেল, এখন আমরা ছবি কোথা থেকে জেনারেট করব? তো ছবি জেনারেট করার জন্য আপনারা যে কোনো, আমার কথাটা বুঝেন, আপনারা যে কোনো মডেল ইউজ করতে পারবেন, যেরকম ড্যালি, ChatGPT থেকেও এটা জেনারেট করে নিতে পারেন, মিড জার্নি বেস্ট, মিড জার্নি থেকেও করে নিতে পারেন, লিওনার্দো একটু খারাপ, লিওনার্দো ট্রাই না করাটাই বেটার, বাট এটা দিয়েও করতে পারে। আমি বাংলাদেশি মানুষদের জন্য প্রেফার করব tivoya.art use করতে। এটা বাংলাদেশি সাইট ভাই, টাকা খাইলে বাঙালি ভাই খাই আমার সমস্যা নেই। তো এই ওয়েবসাইটটা আমি ইয়া করব। আর এটাতে যদি দেখেন তো মানে একদম ফাস্ট জেনারেশন, খুবই ফাস্ট ছবি জেনারেট করা হয়। আর 90% আপনারা যদি দেখেন এর আগের ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম কয়েকটা খাবারের পিকচার আপলোড করেছিলাম, এইগুলো সেমভাবে জেনারেট করা, সেম tivoya.art দিয়ে জেনারেট করা। তো আমি খাবারের যেহেতু ভিডিওটা সরি ইমেজগুলো আপলোড করেছিলাম, তো আপনাদের দেখাই। দেখেন আমি অ্যাভারেজ 6টা ইমেজ ওখান থেকে জেনারেট করছিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা অ্যাপ্রুভ হয়েছে, খালি একটা অ্যাপ্রুভ হয়নি। তো ওইটাও রিভিউয়ে আছে। আচ্ছা, তো আমরা এখান থেকে tivoya.art এটা ইউজ করব। এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা যে কোনো আপনাদের ব্রাউজার ইউজ করতে পারেন। আপনারা তারপর ক্রোম ব্রাউজারে এটা পেস্ট করবেন, পেস্ট করে দিয়ে গো করবেন। দেন আপনারা গো টু স্টোরে করবেন। এখানে সাইন আপ করা লাগে। যদি আমি এখান থেকে অ্যাকাউন্টস অপশনে চলে যাই, এখান থেকে আমি আপাতত লগ আউট করে নিই। আপনারা সেম যেভাবে গুগল দিয়ে লগ ইন করেন ওইভাবে গুগল দিয়ে লগ ইন করতে পারেন। খালি এখানে সাইন আপে ক্লিক করলে, এই যে সাইন আপ উইথ গুগল, এটা ক্লিক করলে গুগল দিয়ে লগ ইন হয়ে যাবেন। যদি আমি এটা এখন ক্লিক করি, তো আমার অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো অ্যাকাউন্টটাতে মানে লগ ইন করাই নিবে। তো এখানে এসে গেলাম। এখানে আসার পর আমার ক্রেডিট একটু কম আছে, ক্রেডিটটা একটু টপ আপ করে নিই। আমি $1 সমান ক্রেডিট বাই করব। $1 দিয়ে অ্যারাউন্ড 100টা ইমেজ জেনারেট করা যায়। তো প্রত্যেকটা ছবি জেনারেট করতে অ্যারাউন্ড 1 টাকা থেকে 1.5 টাকার মতো খরচ হয়। তো আমি যদি এখানে খেয়াল করেন, 1 টাকায় 100, মানে 131 টাকায়, মানে $1 100টা ইমেজ জেনারেট করা যায়। তো আমি এখানে আমার নাম্বারটা এন্টার করব। সরি, আমি আমার নাম্বারটা দেখাচ্ছি না, কারণ নাম্বারটা দেখাইলে একটু প্রবলেম হইতে পারে, নিজের নাম্বার কে দেখাতে চাই বল। আচ্ছা, তারপরে আপনার এখানে বিকাশে কোড আসছে, আমি আমার কোডটা এন্টার করব।
দেন আমি কনফার্ম করে দেন আমার পিন নাম্বারটা দিব। যদি দেখেন আমার এখানে ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। আমার যদি বিকাশে টাকা থাকে তাহলে টাকাটা কেটে নিয়ে আমাকে ক্রেডিটটা দিয়ে দিবে। যদি এখানে খেয়াল করি তাহলে আমার পেমেন্ট এটা সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমরা ব্যাক টু হোম করি। যদি হোম করি দেন গো টু স্টোর, তারপর আমরা অ্যাকাউন্টটা একটু চেক দিই যে ডলার মানে ক্রেডিটটা আসলে লোড হয়েছে কিনা। যদি দেখেন আগে 22টি ছিল, পরে 122টি হয়ে গেছে। তো এখন আমরা ইমেজ অনায়াসে জেনারেট করতে পারবো। তো আমরা জেনারেট করার জন্য আমরা আবার যেখানে আমরা প্রম্পটটি জেনারেট করেছিলাম চ্যাটজিপিটির সাহায্যে, তো ওখান থেকে প্রম্পটটি আমরা কপি করে নিব। কপি করে নিয়ে দেন আমরা এখানে চলে আসবো। চলে আসার পর রেশিওটা এখানে 16:9, যেরকম ইউটিউবের থাম্বনেল 16:9 হয়, এটা চুজ করবেন, এটা অলওয়েজ বেস্ট সেলিং রেশিও। তো এটা চুজ করার পর ইমেজের 4টা ভেরিয়েন্টই দরকার, 4টা বেটার হবে, 8টা করলে ভালো হয়, বাট 8টা আমি প্রেফার করি না, 4টা করে জেনারেট করবেন। দেন এখানে ফার্স্ট ইমেজটা দিবেন, দিয়ে এখানে আপলোডে ক্লিক করবেন। এই ওয়েবসাইটের একটা সমস্যা, প্রথম আপনি প্রথম জেনারেশন যেটা করবেন না ওটা অনেক লেট নেয়। তো আমরা দ্বিতীয়টা করব কি, দ্বিতীয়টা কপি করে নিয়ে আসবো। কপি করে নিয়ে এসে এখানে সেম, তারপর পেস্ট করে দিয়ে এন্টার করে দিও। দেখেন এবার একদম ফাস্ট জেনারেট হয়ে যাবে। যদি দেখেন আমি এখানে এন্টার করে দিছি, তো দেখেন ফাস্ট, একদম ফুললি ফাস্টভাবে জেনারেট হয়ে গেছে। যদি এখানে খেয়াল করেন সেই সুন্দর কোয়ালিটি, এই কোয়ালিটি কেউ বিট করতে পারবে না। এরকম কোয়ালিটি আমি কোনো ইমেজ জেনারেশনে দেখিনি। তাই আপনাদের বলবো যে বাঙালি ভাইদের ওয়েবসাইট ইউজ করে সবথেকে বেটার। তো দেন আমরা নেক্সট প্রম্পট ইউজ করব। সো নেক্সট প্রম্পটটাও দেখি জেনারেট হচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর ইমেজ জেনারেশন হয়ে গেল। তারপরে থার্ড ইমেজটা জেনারেট করব। এভাবে যতগুলো হয় সবগুলো জেনারেট করবেন। যদি এখানে খেয়াল করি দেখেন এই যে কত সুন্দর আন্ডার ওয়াটার এটা চলে আসলো। তারপর আমরা করবো কি, একটা রিফ্রেশ দিব। সর্বপ্রথম যে প্রম্পটটা এন্টার করেছিলাম, যদি আমরা এখন নিচে যাই, নিচে গেলে দেখতে পারবেন যে আমরা সর্বপ্রথম যে প্রম্পটটা আপলোড করেছিলাম ওটাও জেনারেট হওয়ার কথা। এই যে যদি এখন খেয়াল করেন তো ওইটাও জেনারেট হয়ে চলে আসছে। তো আমরা এখন এটা চুজ করে নিব। এভাবে আপনারা ক্লিক করে দেখবেন অটোমেটিক্যালি চুজ হয়ে যাবে। দেন এভাবে ক্লিক করে চুজ করে নেবেন। আমি সবগুলো ইমেজ চুজ করে নিয়ে দেন এখানে যদি ডাউনলোড বাটনে ক্লিক করেন তো দেখবেন একটা ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো এই ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব আমাদের যেখানে ডাউনলোড হয়েছে, সো ডাউনলোডকৃত ফোল্ডারে। এখানে যদি আমরা ডাউনলোডকৃত ফোল্ডারটিতে চলে আসি তো এখান থেকে আমরা এই ফাইলটাকে এক্সট্রাক্ট করে নিব।
এক্সট্রাক্ট করে নেওয়ার পর যদি এখানে দেখেন, তো এই ফোল্ডারটা যদি ওপেন করি, তো এখানে এই ইমেজগুলো চলে আসবে। কলাম আর গ্যালারি, এই যে যদি এখন খেয়াল করেন তো ইমেজগুলো এখানে চলে আসছে। এখন এগুলোকে করব কি আমরা, এগুলোকে থার্ড স্টেপ, আমাদের দুইটা স্টেপ কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখন স্টার মানে ইমেজটাও জেনারেট হয়ে গেছে, তো আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট। এখন তৃতীয় স্টেপে আমরা ইমেজগুলো আপস্কেল করব। তো ইমেজগুলো আপস্কেল করার জন্য আমি আপনাদের প্রেফার করব আপস্কেল ইউজ করতে। এটা যারা উইন্ডোজ ইউজার যদি এখানে সার্চ দেন তো ইজিলি আপস্কেল করতে পারে। এর আগে একটা কমেন্ট এসেছিল যে লগ ইন না করলে মানে আপস্কেল করা যায় না। এটা একটু মানে আমরা যেহেতু লোকালি ডাউনলোড করে ইউজ করব, আমাদের এখানে লগ ইন করার কোনো দরকার নেই। শুধু এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পর যেটা আপনার যদি লিনাক্স হয় লিনাক্স ইউজ করবেন, যদি ম্যাক ওএস হয় ম্যাক ওএসের জন্য ডাউনলোড করবেন, আর উইন্ডোজ হইলে উইন্ডোজের জন্য। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি আপনাদের তো দেখাই যে এরকম করে একটা ক্লিক মারলে ডাউনলোড স্টার্ট হয়ে যায়। তো এটা হয়ে গেলে দেন আপনারা করবেন কি, আপনাদের আপস্কেল যে সফটওয়্যারটা আছে ওইটাতে চলে যাবেন। এখানে তারপর সেটিংসে আসবেন, সেটিংস থেকে আসার পর এটা জেপিজিটা সিলেক্ট করবেন, কারণ অ্যাডোব স্টক জেপিজি ছাড়া আপলোড নেয় না। তো জেপিজি সিলেক্ট করবেন, দেন এখানে আপস্কেলে যাবেন। আর আমরা তো একটা একটা করে ইমেজ আপস্কেল করবো না, আমরা করব কি এটা ব্যাচ আপস্কেলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সিলেক্ট ফোল্ডার, আমরা ফোল্ডার সিলেক্ট করব যে কোন ফোল্ডারটা আমরা আপস্কেল করব। দেন আমরা এটা চুজ করে নিব। চুজ করে নেওয়ার পর এটা ওপেন করব। আর এখানে দেখেন ইমেজ আপস্কেল এটা কত পর্যন্ত, এটা 3x যাদের একটু নর্মাল পিসি তারা 3x পর্যন্ত করবেন, বাট 5x করলে একদম বেস্ট। 5x করবেন, তারপর আউটপুট ফোল্ডার মানে কোথায় এটা নেবেন, আমি এই যে এই ডাউনলোড ফোল্ডারের মধ্যেই নিব। তো এখানে আমি ওপেন করে দিলাম, দিয়ে এটা আপস্কেলে ক্লিক করলাম, দেখবেন যে আপস্কেল হওয়া শুরু হয়ে গেছে। যদি এখানে দেখেন এই যে আপস্কেল প্রসেসিং হচ্ছে, যতক্ষণে আপস্কেল হয় চলুন আপনাদের আমি আমার একটা গ্রুপ বানিয়েছি, সেই গ্রুপে চলে যাই। আপনারা যারা আমার সাথে মানে এই কাজটা শিখতে চান যে কিভাবে মানে মাইক্রোস্টকে আপলোড করে টাকা ইনকাম করবেন, তাদের জন্য আমি একটা গ্রুপ তৈরি করেছি। আর আমি গ্রুপের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দিয়ে দিব। আপনারা জয়েন করে আমার কাছ থেকে এটা শিখে নিতে পারেন, বিভিন্ন জিনিস আস্ক করতে পারেন, মানে জিজ্ঞাসা করতে পারেন যে কীভাবে আর্নিংটা করব। তো আমি আমার গ্রুপের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবনি। তারপর আপনারা জয়েন রিকোয়েস্ট সেন্ড করলে আমি অ্যাপ্রুভ করে দিব। তারপর আপনারা ন্যাচারালি যা যা কোয়েশ্চেন থাকে আস্ক করতে পারবেন। তো এখানে দেখুন অলরেডি একটা ইমেজ আপস্কেল হয়ে গেছে। তো অ্যারাউন্ড ধরেন 30 সেকেন্ডের মতো সময় লাগে একটা করে ইমেজ আপস্কেল হতে। আপস্কেলটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমি আবার এসে স্টার্ট করব। আচ্ছা, যদি এখন খেয়াল করেন দেখেন আমার এখানে অল ডান হয়ে গেছে। আপনারা এখান থেকে ওপেন আপস্কেল ফোল্ডার এটা ক্লিক করলেও ওপেন হয়ে যাবে, বা এখান থেকে কাইটা দিবেন। আর আপনার যে এখানে ফোল্ডারটা সিলেক্ট করছেন, আমি এই যে ডাউনলোড এখানেই সিলেক্ট করছিলাম। যদি এখানে দেখেন আপস্কেল JPG upscale image standard 4 থেকে 5x, এটা ওপেন করবে। এখন দেখবেন যদি আমি এই ইমেজগুলো ওপেন করি তো দেখেন কতটা সুন্দর হয়ে বের হয়েছে, মানে আপস্কেল করার পর দেখছেন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপস্কেল মাস্ট বি করা লাগবে। যদি আপনি আপস্কেল না করেন তাহলে ইমেজগুলো আপলোড দিয়ে কোনো লাভ হবে না, অ্যাডোব স্টক মানে এটা অ্যাপ্রুভ করবেন। আপনাদের মাস্ট বি ইমেজগুলো আপস্কেল করাই লাগবে। ইমেজগুলো আপস্কেল করা শেষ হইলে দেন আপনারা করবেন কি, এটার নেক্সট স্টেপ, মানে এই স্টেপটা তো কমপ্লিট, আমাদের যে ছবিগুলো ইমেজ আপস্কেল করার দরকার ছিল সে আপস্কেল করা কমপ্লিট। তো আমাদের 4 নম্বর স্টেপ হলো কার মেটাডাটা তৈরি করা। এখন মেটাডাটা তৈরি করার জন্য আপনারা এই ওয়েবসাইটটা ইউজ করবেন, এটা একদম ফ্রি, আমি ইউজ করি, আপনারাও ইউজ করবেন। এখানে যাবেন, এই ওয়েবসাইটটা পেস্ট করে দিবেন, পেস্ট করে দেওয়ার পর দেখবেন চলে আসবে। এখান থেকে আপনি ফাইল সিলেক্ট করেও আপলোড করতে পারেন, যেরকম এই যে এইভাবে যদি আমি ফাইল সিলেক্ট করি, এইভাবে সিলেক্ট করেও ওপেন করতে পারবেন। বাট আমি প্রেফার করি ফোল্ডার, মানে আমি ডাইরেক্ট একটা ফোল্ডার চুজ করব। ফোল্ডার চুজ করা হয়ে গেলে দেন আপলোডে ক্লিক করলে দেন এখানে আবার আপলোডে ক্লিক করবে, দেখবেন এখানে আপলোড কমপ্লিট হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা করবেন কি, জেনারেট মেটাডাটা, এটাতে ক্লিক করবেন। কিন্তু আপনাদের এখানে তার আগে যদি নতুন হয়ে থাকেন তো আপনারা এখানে সেটিংসে প্রথমে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে দেখেন অ্যাড এপিআই কিস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার এখানে দুইটা এপিআই কি অ্যাড করা, আমি এই দুইটা কাইটা দিই যাতে আপনাদের দেখায় যে আমি কিভাবে এই এপিআই কিগুলো অ্যাড করছি। তো প্রথমত ওপেন রাউটার, ওকে, এটাতে যদি যাই, যাওয়ার পর এই যে ক্লিক করার পর এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। আপনাদের অলরেডি গুগল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করা হয়ে গেলে দেন এখানে আসার পর ক্রিয়েট এপিআই কি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে যে কোনো একটা নাম দিতে পারেন, দিয়ে শুধু ক্রিয়েটে ক্লিক করে দিবেন, এটুকুই। দিয়ে এটা কপি করে নেবেন, এটা একদম ফ্রি। কপি করে নিয়ে দেন এখানে আসবেন, এটা গুগল যেহেতু আমরা এই যে ওপেন রাউটার এটা ইউজ করতেছি, তো এটা এখানে পেস্ট করে দিয়ে দেন অ্যাড কিতে ক্লিক করব, দেখবেন কিটা অ্যাড হয়ে গেছে। সেম ওয়েতে গেট গুগল এপিআই কি, এটাতে ক্লিক করলে দেন ওই সেম গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে ক্রিয়েট কি করে দেন এখানে ক্রিয়েট কি করলে দেন এটা অ্যাড হয়ে যাবে। তো আমার অলরেডি ক্রিয়েট করা আছে, আমি শুধু কপি করে আবার পেস্ট করে দিব। এবার আমরা গুগল এটা ইউজ করতেছি, তো এটা পেস্ট করে দিয়ে অ্যাড কিতে ক্লিক করব, ক্লিক করে দিয়ে সেভ সেটিংস, এইটুকুই। আর এখানে আমি এক্সট্রা একটা স্টেপ করেছিলাম, এটা একটু কেটে দিব।
হ্যাঁ, দেন এখানে আমরা জেনারেট মেটাডাটায় ক্লিক করব, দেন এটা কন্টিনিউ হবে। এখন আপনারা যারা যারা আসলে এই কাজটা শিখতে চান, দেখবেন অনেকে এই কাজটা করে অনেক টাকা ইনকাম করছে। যদি আমি আপনাদের কয়েকটা এক্সাম্পল দেখাই, তো অনেকে এই কাজগুলো করে অনেক টাকা ইনকাম করছে। যদি খেয়াল করে দেখেন, অনেকে রয়েছে যেগুলো এগুলো কাজ করে অনেক টাকা ইনকাম করছে। যেরকম আমি যদি এখান থেকে অ্যাডোব স্টক কন্ট্রিবিউটরে যাই, ধরেন এই যে কন্ট্রিবিউটর সাপোর্ট, এটাও একটা ভালো। এখানে যদি যাই, দেখেন এখানে প্রায় ৫,০০০ মেম্বারের মতো আছে। এনারা ডেইলি পোস্ট করে যে কীরকম সেল হচ্ছে, দেখেন এনাদের অ্যাপ্রুভ রেশিও কীরকম, রিজেক্ট রেশিও কীরকম। এখান থেকে বিভিন্ন ধরনের এনারা কাজ করছে। কাজ করার পর আপনারা দেখতে পারবেন যদি এনাদের পেমেন্ট কিছু দেখায় যে এনারা কীরকমভাবে আর্নিং করছে। যদি এখানে পিকচারে যাই, তো এনারা মাঝে মাঝে আর্নিংয়ের কিছু পিকচার শেয়ার করে। যদি আমি মিডিয়াতে যাই, যাওয়ার পর যদি আর্নিংয়ের কোনো পিকচারে যাই, আর্নিংয়ের পিকচার কই গেল? যেরকম এখানে দেখেন ওনারা প্রায় যে দেখেন পেমেন্ট রিসিভ করছে, পেমেন্ট ডান, পেমেন্ট ডান, এরকম করে ডেইলি প্রায় লাখ লাখ টাকা অর্জন করতেছে। যদি আমরা এখানে যাই, দেখেন আমার প্রায় ২১টা ডাউনলোডে প্রায় $14 আসছে। যদি আমি ইনসাইট যাই আর টপ সেলারদের মধ্যে যাই, দেখেন ইনি প্রায় ১ লাখ প্লাস ডাউনলোড করেছে, তার মানে ধরেন যে ১ লাখ প্লাস ডলার রান করেছে। ইনি ধরেন ১,০০০ ডাউনলোড পেয়েছে, তার মানে ধরেন যে প্রায় ১ লক্ষ টাকার মতো ইনকাম করেছে। তো এরকম করে প্রচুর ব্যক্তি ইনকাম করছে। বাংলাদেশেও প্রচুর অনেক ব্যক্তি রয়েছে যারা ইনকাম করছে। আপনারা যদি আসলেও শিখতে চান তাহলে আমার ফেসবুক গ্রুপটিতে জয়েন করেন, আমি আপনাদের শিখিয়ে দিব কি কোনো যদি প্রবলেম ফেস করেন তো আমি ওটা হেল্প করার ট্রাই করব। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ৮টা ইমেজের মেটাডাটা তৈরি হয়ে গেছে। তো এটা তৈরি কমপ্লিট হয়ে যায় ততক্ষণ আমি ভিডিওটা পজ করছি। তো যদি এখানে খেয়াল করেন আর মাত্র ২টা ইমেজ মানে মেটাডাটা তৈরি করা বাকি আছে। যদি আমরা নিচের দিকে যাই তো ফক্সের এটাও তৈরি হয়ে গেছে উইথ কিওয়ার্ডসও, আর লাস্টের একটা রয়েছে এটাও প্রায় তৈরি হয়ে যাবে এখন। দেন কমপ্লিট হয়ে গেলে একটা ডাউনলোডের অপশন চলে আসবে। যদি আমরা এখন কিছুক্ষণ ওয়েট করি তো ফাইলটা এখন রেডি হচ্ছে। এটাও কমপ্লিট হয়ে গেলে দেখবেন একটা ডাউনলোড করার অপশন চলে আসবে, এই যে এইরকম করে processing complete, download meta CSV। তো এটা ক্লিক করবেন, দেখবেন একটা মেটাডাটার ফাইল তৈরি হয়ে যাবে। যদি এখানে খেয়াল করেন তো মেটাডাটার একটা ফাইল তৈরি হয়ে গেছে। দেন নেক্সট স্টেপ, আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ। তো আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপটা কি, আমাদের এই ইমেজগুলো সর্বশেষ ধাপ, ইমেজগুলো অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আপলোড করতে হবে। তো আপলোড করার জন্য আমরা কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে যাব, দেন এখান থেকে আপলোডে ক্লিক করব। ক্লিক করার পর দেন এখান থেকে ব্রাউজে ক্লিক করব। ক্লিক করার পর দেন আমরা ওই ইমেজগুলো চুজ করব যেগুলো আমাদের আপলোড করতে হবে। তো আমি এই ১৬টি ইমেজ চুজ করে নিলাম, চুজ করে নিয়ে আপলোডে ক্লিক করলাম, দেখবেন ১৬টি ইমেজ আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখানে দেখবেন এখানে কোনো সমস্যা ছাড়াই আপলোডগুলো হয়ে যাবে।
আপলোড হতে টাইম লাগতে পারে, তো ধৈর্য সহকারে বসে থাকবেন, এই ট্যাপটি কেটে দিবেন না। যদি এখানে খেয়াল করেন তো অলরেডি আমার অনেকগুলো ইমেজ আপলোড কমপ্লিট হয়ে গেছে, লাস্ট একটা ইমেজ আপলোড রয়েছে। আচ্ছা, ইমেজগুলো আপলোড হয়ে গেলে তারপর আপনারা চুজ করবেন যে কয়েকটি ইমেজ AI দিয়ে তৈরি করেছেন, তো ওগুলো চুজ করবেন। যেরকম আমার এটা AI দিয়ে তৈরি করা, এটাও তৈরি করা। এটা করবেন কি, আপনারা সিলেক্ট অলে ক্লিক করবেন। সিলেক্ট অলে ক্লিক করার পর এখান থেকে করবেন কি, ক্রিয়েট ইউজিং AI টুল, এটা মাস্ট বি, এটা আপনি সিলেক্ট করাই লাগবে, না হলে আপনার অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে আর ইমেজগুলোও অ্যাপ্রুভ হবে না। তো এটা চুজ করবেন। দেন চুজ করার পর people and property are fictional, এটাও চুজ করবেন। চুজ করার পর এখান থেকে যদি বাম পাশে নিচে দেখেন সেভ ওয়ার্ক, এটার উপর ক্লিক করবেন, দেখবেন এগুলো সব কিছু সিলেক্ট মানে সেভ হয়ে যাবে। দেন আপনারা করবেন কি, আমরা যে মেটাডাটার ফাইলটা ডাউনলোড করলাম ওটা আপলোড করা লাগবে। আমরা এখানে আপলোড সিএসভিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ফাইলটি ডাউনলোড করেছি ওটা চুজ করব। এখানে ক্লিক করার পর এই যে আমাদের যে সিএসভি ফাইলটা রয়েছে ফরম্যাটে, এটা চুজ করব। চুজ করে এটা ওপেন করব। ওপেন করার পর দেখবেন এখানে কিছু 1 মিনিটের মতো একটা সময় নেবে। তো এখানে একটু রিফ্রেশে ক্লিক করবেন। করার পর যদি এখানে খেয়াল করেন এই যে সবগুলোতে গ্রিন চিহ্ন, গ্রিন চিহ্ন, গ্রিন চিহ্ন এসে গেছে। এখন যদি আমরা দেখি তো দেখেন টাইটেলগুলো ঠিকমতো চলে এসেছে এবং কিওয়ার্ডগুলো ঠিকমতো চলে এসেছে। তার মানে 16টি যে ইমেজ আমরা রেডি করেছি 16টি একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো আমরা যদি এখন সাবমিটে ক্লিক করি, দেন আমরা গাইডলাইন দুইটা অ্যাকসেপ্ট করে নিব, দেন কন্টিনিউ ক্লিক করব। ক্লিক করার পর এখানে এই যে ক্যাট, মানে প্রত্যেক সবসময় এটা মানে বিলের ছবি আসে, তো বিলাই চুজ করে দিবেন, তাই না? এই বিলাইটা ক্যাঙ্কা দেখতে। যাই হোক, দেন ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন ভেরিফাই হয়ে গেছে। দেন আপনার ইমেজগুলো দেখবেন যে আসলে এই 16টাই আপলোড করবেন কিনা, দেন দেখা শেষ হয়ে গেলে সাবমিটে ক্লিক করে দেবেন। দেন এটা রিভিউতে চলে যাবে। যদি আমার রিভিউ সেকশনে যায় তো এখানে দেখবেন এই যে রিভিউ সেকশনে আমার ইমেজগুলো এখনও আছে অনেকগুলা। তো এগুলো প্রায় ভালোই দিন সময় লাগে আপলোড হইতে। যদি এখানে খেয়াল করেন 4 দিন আগে দিয়েছি, তো কিছু কিছু ক্ষেত্রে একদিনে হয়ে যায়, আর কিছু কিছু ইমেজ অনেক দিন সময় লাগে। তো এটাই ছিল ফুল প্রসেস যে কিভাবে আপনারা ইমেজ আপলোড দিয়ে আর্ন করতে পারবেন। আর আমি আমার ফেসবুকের লিঙ্ক, গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবনি। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের কমেন্টের মাধ্যমে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।